আসসালামু আলাইকুম। জমি ক্রয় করার আগে যে তিনটি বিষয় খুব গুরুত্ব সহকারে বিবেচনা করবেন, যাচাই বাছাই করবেন, আজকে মূলত এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আজকে ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই কারণেই অনেকেই জানে না সম্পত্তি ক্রয় করার আগে কি কি বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে জমি জমা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধানের ভিডিও পেতে পারেন নিয়মিত। দর্শক, জমি বিক্রেতা মূলত দু ধরনের হতে পারে। একটি হলো পৈতৃক সম্পত্তি প্রাপ্ত জমি বিক্রি করেছে এমন, আরেকটি হলো অন্যের কাছ থেকে ক্রয় করেছে, ক্রয় করে নিজের নামে নামজারি করে এখন আবার বিক্রি করবে। প্রথমে আসি পৈতৃক বা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি ক্রয়ের ক্ষেত্রে যাচাই করবেন যে তিনটি বিষয়। প্রথমত ওয়ারিশ সনদ, বিশেষ করে ওই ওয়ারিশ সনদ যাচাই বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত হলো নামজারি খতিয়ান, অর্থাৎ নামজারি খতিয়ানগুলো যাচাই বাছাই করে দেখবেন। তৃতীয় আসি বন্টনামা দলিল। ওয়ারিশ সম্পত্তির ক্ষেত্রে অবশ্যই বন্টনামা দলিল থাকা খুবই জরুরি, এবং এই বন্টনামা দলিল দেখে আপনি যার থেকে ক্রয় করছেন তার প্রাপ্য অংশটুকু দেখে বুঝে শুনে কিনবেন। এখন আসি ক্রয় সূত্রে মালিকানা থেকে জমি ক্রয়ের ক্ষেত্রে যাচাই করবেন যে তিনটি বিষয়। প্রথমত সর্বশেষ রেকর্ড আছে কিনা দেখবেন। দ্বিতীয়ত ওনার রেকর্ডের ধারাবাহিকতা দেখবেন, যার কাছ থেকে কিনবেন ওনার যে রেকর্ড আছে রেকর্ডের ধারাবাহিকতাগুলো দেখবেন, এবং এবং তৃতীয়ত বায়া দলিলগুলো খুব ভালো করে চেক করবেন। প্রিয় দর্শক, জমি ক্রয়ের ক্ষেত্রে এই বিষয়বস্তুগুলো অবশ্যই খুব যাচাই বাছাই করে তারপর ক্রয় সিদ্ধান্ত নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এবং জমি জমা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধানে নিয়মিত ভিডিও পেতে পেজটির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।